আগামী দিন বিজেপির সরকার আসবে, তারা এটা দেবে না, তখনও পুজোর জৌলুস থাকবে। আট বছরে অনুদান বেড়েছে এক লাখ, সেখানে এই রাজ্যের উন্নয়নটা কোন জায়গায় থাকার কথা হচ্ছে? পাঁচশো কোটি টাকা খরচা হচ্ছে এবারে। ছশো কোটি টাকা দিয়ে মোদিজি চন্দ্রযান বানিয়েছে, চাঁদের মাটিতে ভারতবর্ষের জাতীয় পতাকা পুঁতে এসছে। পার্থদার খাটের তলায় আমরা যে টাকা দেখেছি, একটা বান্ডিল পার্থদা এরম করে ছেড়ে দিলে পুরো ওনার বিধানসভা কনস্টিটিউয়েন্সির সবার পুজো হয়ে যেত। এই লোকটার টাকা লাগে? থিম, সিঁদুর, ইঁদুর ওসবে ওদের কিছু যায় আসে না। সন্তোষ মিত্র হলেই বাধা দাও, চক্ষুদান করবেন মাননীয়া, তাহলে বলতো ওয়েল ডান। পুলিশ বলতো কি করতে হবে বল। তৃণমূল অ্যান্টি সিঁদুর, সিঁদুরে চুলকানি ওদের, যে নেবে না তার গলায় পা দিয়ে নেওয়া না। তুই টাকা নিবি না। রাম মন্দির কিন্তু মানুষের ট্যাক্সের টাকায় হয়নি।
এই বছর পুজোর অনুদান আরো বাড়ানো হয়েছে। মুখ্যমন্ত্রী এক লক্ষ দশ হাজার টাকা পুজোর অনুদান ঘোষণা করেছে, অর্থাৎ এই বছর পুজো কমিটিগুলো পাবে এক লক্ষ দশ হাজার টাকা করে। আর এই বিষয়কে সামনে রেখে শুরু হয়েছে জল্পনা। প্রশ্ন উঠছে, মুখ্যমন্ত্রী কি এই অনুদানের মধ্য দিয়ে ভোটের রাজনীতি করছে? কি বলছে? আর এই বিষয়ে আজকে কথা বলবো বিরোধী দলের কাউন্সিলর সজল ঘোষের সঙ্গে। সজল দা নমস্কার, দাওয়ালে। দাদা, প্রথমেই প্রশ্ন করব, এই যে অনুদান, এটা আগের বছর থেকে এবছর আরো বাড়ানো হলো এবং দর কষাকষি করে, এই বিষয়টি কোথাও গিয়ে আপনি কি ভোটের রাজনীতি দেখতে পাচ্ছেন?
সতেরো বছর, সতেরো সাল থেকে এই অনুদান দেওয়া শুরু হয়েছে। সতেরো সাল থেকে আজকে পঁচিশ সাল, ক বছর হয়? সতেরো সাল থেকে আজ পঁচিশ সাল, কত বছর হয়? আট বছর। আট বছর। আট বছরে অনুদান কত টাকা বেড়েছে আপনি জানেন? এক লাখ টাকা অনুদান বেড়েছে। আট বছরে অনুদান বেড়েছে এক লাখ। আপনার মাইনে বেড়েছে আট বছরে এক লাখ? বাড়েনি। আপনার পরিবারের কারোর বেড়েছে? আপনি হতভাগা ধরে নিলাম, আপনার পরিবারের কারোর বেড়েছে? Mamata Banerjee যে পরিযায়ীদের ডাকছেন তাদের সেখানে বেড়েছে? ভারতবর্ষে কোথাও দেখা যায়নি যেখানে অনুদান আট বছরে এক লাখ টাকা বাড়তে পারে, এক লাখ টাকা বাড়তে পারে, সেখানে এই রাজ্যের উন্নয়নটা কোন জায়গায় থাকার কথা হচ্ছে? আপনি শুধু ভেবে দেখুন, আপনি শুধু ভেবে বলুন আমার। আপনারা যে এই পঁচিশ হাজার পঁচিশ হাজার তা নয়, এক লাখ টাকা বেড়েছে, তার মধ্যে দুটো কোভিড সাল গেছে, তাতে করে Mamata Banerjee এক লাখ টাকা অনুদান বাড়িয়েছে, কিন্তু বাড়ায়নি কি? সুপ্রিম কোর্টের নির্দেশ সত্ত্বেও সেন্ট্রালের সাথে রাজ্যের ডিএ বাকি সাঁইত্রিশ পার্সেন্ট ডিফারেন্স, তারপরেও যে ডিএটা বাকি আছে তার পঁচিশ পার্সেন্ট দিতে বলেছিল, সেটা দিতে পারিনি। বলেছে কোমর ভেঙে যাবে অর্থনীতি। পাঁচশো কোটি টাকা খরচা হচ্ছে এবারে। আপনি জানেন ছশো কোটি টাকা দিয়ে মোদিজি চন্দ্রযান বানিয়েছিল, চন্দ্রযান টু, ছশো কোটি টাকা খরচা। চাঁদের মাটিতে ভারতবর্ষের জাতীয় পতাকা পুঁতে এসছে।
আপনি আমায় বলুন। আচ্ছা, যদি দুশো টাকা করে লক্ষ্মী ভান্ডার বাড়িয়ে দিতেন, তাহলেও তো মায়েরা একটা শাড়ি হলেও একটা গামছা হলেও মনে করতেন যে পুজোর সময় আমি বাড়তি পেয়েছি। আমাদেরও কিছু বলার থাকতো, আমাদেরও কিছু বলার থাকতো না। আচ্ছা আপনি আমায় বলুন তো, পার্থদার একটা ক্লাব ছিল নাকতলা উদয়ন সংঘ। পার্থদা মন্ত্রী হলো, ক্লাবটার উদয় হলো। পার্থদা অস্ত গেল, ক্লাবটাও অস্ত গেল, পুজোও অস্ত চলে গেল। ঠিক না ভুল? অথচ ওই পার্থদার খাটের তলায় আমরা যে টাকা দেখেছি, একটা বান্ডিল পার্থদা এরম করে ছেড়ে দিলে পুরো ওনার বিধানসভা কনস্টিটিউয়েন্সির সবার পুজো হয়ে যেত। এই লোকটার টাকা লাগে? পুজো এখন চাঁদার টাকাতে হয় না। পুজো এখন কিসে হয় না? চাঁদায় হয় না। পুজো এখন কর্পোরেট মানিতে হয়, ঠিক আছে? পুজো এখন কর্পোরেট মানিতে হয়। কর্পোরেট কোথায় ইনভেস্ট করবে সেটা কর্পোরেট ডিসাইড করে, কিন্তু ছোট বড় প্রতিষ্ঠানের ওপর নির্ভর করে এই পুজো হয়, চাঁদার ওপর নির্ভর করে একটা পুজো হয় না কলকাতা। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি।
সজল ঘোষ কি এই বছর এই অনুদান নিয়েছে বা নেবে?
কোনো বছরই নিইনি। একবার যখন সতেরো সালে ছিল দশ হাজার টাকা, তখন একবার নিয়েছিলাম। তার তখন রাস্তায় কেউ বসেছিল না। তারপরের থেকে পরিস্থিতি পাল্টালো, আমরাও সিদ্ধান্ত পাল্টালাম, তখন কিন্তু বিজেপি করিনি।
আচ্ছা, আপনার কি কোথাও গিয়ে মনে হয় এই অনুদানের টাকা শুধুমাত্র তৃণমূল ঘনিষ্ঠ কমিটিগুলোতেই, বা এটা কি এরকম মনে হয়?
না, এটা মনে হয় না। যে নেবে না তার গলায় পা দিয়ে নেওয়া না, তুই টাকা নিবি না, হ্যাঁ তাহলে তোর এ পারমিশন পাবি না, এইরকম ভাবে দেওয়া হয় না।
মানে মানে আপনার সাথে এই ধরনের কিছু হচ্ছে, মানে আপনি এটার সম্মুখীন হচ্ছেন?
না না না, আমায় আমাকে আমার নব্বই বছরের পুজো সন্তোষ মিত্র স্কোয়ার একটা নিজস্ব আইকনিক পুজো, এটা আমার পুজো না, ফার্স্ট অফ অল এটা নব্বই বছরের পুজো। আমার ঠাকুর দাদার বাবারা তারা এই পুজো দেখে গেছে, করে গেছে, অতএব সেটা কথা না, তাই ওরা কিছু করতে পারে না। কিন্তু ডিস্টার্ব তো করে, প্রথম থেকে চিঠি বানানো শুরু করে দিয়েছে, এই করেছে। ও যদি আমি নিতাম তাহলেও করতো, যদি না নিতাম তাহলেও। যখন আমি যদি আমি বলতাম এখানে চোখ আঁকবেন, চক্ষুদান করবেন মাননীয়া, তাহলে বলতো ওয়েল ডান, পুলিশ বলতো কি করতে হবে বল। এই হচ্ছে না।
প্রত্যেকবার বেশ হাইলাইট হয় আপনার এই পুজো, মানে প্রত্যেকবার পুজোর আগেই কিছু না কিছু বিধিনিষেধ আরোপ হয়ে যায়।
হ্যাঁ প্রত্যেকবারই হয়, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকবার।
আগের বছরও দেখলাম।
ও থিমের কিছু ব্যাপার না, থিম সিঁদুর ইঁদুর ওসবে ওদের কিছু যায় আসে না। সন্তোষ মিত্র হলেই বাধা দাও, সন্তোষ মিত্র স্কোয়ার হলেই বাধা দাও, এটাই হচ্ছে ওদের লক্ষ্য।
সজলদা, কোথাও গিয়ে কি মনে হয় এই অনুদানের টাকা আহ মানে সরাসরি মানে পুজোর কাজে ব্যবহার না হয়ে কমিটি রাজনীতিতে হারিয়ে যায় বলে?
আমি আপনাকে একটা কথা, না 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 আমি বলছি, আমি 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 আপনাকে বলছি, পুজোর কাজ, কমিটি, রাজনীতি, আমি ওসব যাচ্ছি না। তাহলে আপনি সবকিছুতেই প্রশ্ন করতে পারেন যে চাঁদা মানুষ দিয়েছে, ওটা কি অষ্টমী পুজোর দিন কাজ হয়েছে? হ্যাঁ, না বিসর্জনের ডিস্কো নাচে হয়েছে, ডিজেতে হয়েছে, আপনি সেটা ব্যাখ্যা করা সম্ভব। আমি আপনাকে একটা কথা বলছি যে এটার আগেও পুজো ছিল, পুজোর জৌলুস ছিল, এখনো পুজোর জৌলুস আছে। আগামী দিন বিজেপির সরকার আসবে, তারা এটা দেবে না, তখনও পুজোর জৌলুস থাকবে। আরে ভাই, যদি ব্যবসায়ীদের কাছে ব্যবসা থাকে, অর্থ থাকে, তাহলে তারা মার্কেটিং করবে। যদি তাদের কাছে বিজনেস থাকে তাহলে তারা মার্কেটিং করবে। এই এক লাখ টাকার দরকার হবে না, এর থেকে অনেক বেশি টাকা বিজ্ঞাপন হিসেবে আসবে। আজকে যদি ব্যবসায়ীর কাছে অর্থ না থাকে তখন এই অনর্থের টাকাগুলো নিতে হয়। ব্যবসায়ীর কাছে যদি আজকে যদি কোম্পানিগুলো এখান থেকে ছ হাজার সাড়ে ছ হাজার কোম্পানি এখান থেকে চলে গেল, এই কোম্পানিগুলো চলে না গিয়ে যদি আসতো, আরো নতুন কিছু কোম্পানি যদি আসতো, তাহলে এরা তো টাকা দিত, আরো ইনভেস্ট করতো না যে পুজোগুলো দাও, আমার মার্কেটটা ধরতে হবে। এটা তো বিজ্ঞাপন যারা দেয় তারা তো কেউ ফ্রিতে দেয় না, তারা তাদের প্রোডাক্টের পাবলিসিটি করে। তো এখানে প্রোডাক্টই নেই। যদি সরকার ঠিকভাবে চালাতেন এগুলোর প্রয়োজনই হতো।
সজলদা, আপনি একটু আগেই বললেন আগামীতে বিজেপি আসবে এবং বিজেপি এই ধরনের কোনো পদক্ষেপ নেবে না, কিন্তু একেবারে জনসাধারণের, আমি সজলদা একটু প্রশ্নটা বলি, এই উত্তরটা আমার খুব মানে জানতে হবে, একটু প্রশ্নটা এলাবোরেট করছি। সাধারণ মানুষ এই প্রশ্নটা রাখতেই পারে বা উঠতেই পারে ভবিষ্যতে। আমরা দেখেছি লোকসভা ভোটের আগে রাম মন্দির উদ্বোধন হলো, তো আগামীতে বিজেপি ক্ষমতায় এলে তারাও যে পুজোর অনুদান দেবে না তার কি গ্যারান্টি আছে? বা আপনি দলের আহ কর্মী হিসেবে বা প্রতিনিধি হিসেবে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন এটা?
আমি আপনি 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 আমি বলি, আমি একজন প্রতিনিধি হিসেবে এটার ব্যাখ্যা করার অধিকার নেই, কিন্তু একটা জিনিস ব্যাখ্যাটা অত্যন্ত সহজ, এটার জন্য আলাদা ব্যাখ্যা করতে হবে না। আমরা অনুশাসন মেনে চলি, আমরা সংবিধান মেনে চলি। প্রথম কথা হচ্ছে রাম মন্দিরের কথাটা আপনি বলেছেন, রাম মন্দির কিন্তু মানুষের ট্যাক্সের টাকায় হয়নি, রাম মন্দির হিন্দু ট্রাস্টের টাকায় হয়েছে, রাম মন্দির হিন্দুরা ডোনেশনের টাকায় হয়েছে। আপনাদের প্রত্যেকটি মানুষের এক একটি পাই পয়সা দিয়ে রাম মন্দির তৈরি হয়েছে। এক। দুই, এই যে টাকাটা কেন বিজেপি দেবে না আমি আপনাকে বলে দিচ্ছি। বিজেপি শাসিত বাকি আঠাশটা রাজ্যের মধ্যে যেখানে যেখানে বিজেপি আছে কোথাও দেওয়া হয়? তাই দেবে না। কারণ আরে ভাই, এটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলি, সংখ্যালঘু এই আমরা সেকুলার রাষ্ট্র বলি, সেখানে সংখ্যালঘুরও ট্যাক্স আছে, সংখ্যাগুরুরও ট্যাক্স আছে। আপনি আমার এই ট্যাক্সের পয়সা আমি খেলা মেলা এসব করে বিজেপি খরচ কখনো করবে কোনো দিনই করেনি, কোনো রাজ্যে করেনি। তারা এটা করবে না, তারা খেলার উন্নয়নের জন্য করবে। মেলা করতে পারে, মেলা করতে পারে, ধরুন একটা ইন্ডাস্ট্রিয়াল ট্রেড ফেয়ার হচ্ছে, সেখানে ইন্ডাস্ট্রিকে তুলে ধরার জন্য হতে পারে, মেলা হতেই পারে। কিন্তু এই যে পাড়ায় পাড়ায় শ্রাবণী মেলা, হ্যাঁ অমুক পাড়া উৎসব, এইসব হবে, এসব হবে।
সজলদার পুজো মানেই অ্যান্টি তৃণমূল, তৃণমূলের বিরুদ্ধে কোনো না কোনো বার্তা দেওয়া হবে এমনটাই কিন্তু শোনা যায়।
না, কেন কোনো বার্তা নেই, কোনো বার্তা নেই। ছি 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 ছি।
এইবার তো অপারেশন সিঁদুর আপনার পুজোর থিম।
আচ্ছা, আপনি অপারেশন সিঁদুর মানে কি আপনি অ্যান্টি সিঁদুর?
না, আমি কিন্তু এটা বলছি না, যেটা জনসাধারণ বলছে আমি সেটাই বলছি।
না, কোনো জনসাধারণ বললে এত জনসাধারণ আসে কেন? হ্যাঁ, এত জনসাধারণ আসবে কেন? একদম ভুল কথা হচ্ছে।
এরকমই কিন্তু একটা ন্যারেটিভ সেট হয়ে আছে
না, ন্যারেটিভটা হচ্ছে তৃণমূল অ্যান্টি সিঁদুর, তৃণমূল অ্যান্টি সিঁদুর, সিঁদুরে চুলকানি, ওদের অ্যালার্জি হয়ে যাবে সিঁদুর দিলেই। আপনি আমাকে বলুন না, সিঁদুরে অপারেশন সিঁদুরের সার্থকতা নিয়ে সারা দেশে কে ঘুরেছে? abhishek banerjee তো। আমি তো ওনাকে আমন্ত্রণ জানানোর কথা ভাবতে পারি। আমার প্রশ্ন হচ্ছে অপারেশন সিঁদুর, হ্যাঁ, তো এই সিঁদুরে ওদের অ্যালার্জি হওয়ার কারণ অপারেশন সিঁদুরের ব্যাখ্যা তো ওরা করেছে।
যে যদি কখনো বিজেপি যদি অনুদান দেয়, যদি কখনো দেয়, তাহলে কি সজল ঘোষ নেবে?
নদীর কথা নদীতে, মা মামির কবে মাসির কবে গোপ গজাবে তবে মাসি মামা হবে, সেই নিয়ে আমায় কথা বলতে হবে, এটা হয় না। আর আবার বলছি, সেদিনও নেব না। তৃণমূল যখন ছাড়িনি বা বিজেপিতে যখন জয়েন করিনি, আমি দীর্ঘদিন রাজনীতি থেকে সাইলেন্টও ছিলাম, তখন আমি কোনো পয়সা তখনও আমরা নিই, তখন হয়তো তৃণমূলের নেতারা উদ্বোধন করে গেছে, কিন্তু টাকা নিতাম, টাকা নিতাম।
অসংখ্য ধন্যবাদ সজলদা। কথা বললাম বিজেপি কাউন্সিলর সজল ঘোষের সঙ্গে, তিনি যেমনটা জানালেন, প্রশ্ন তুললেন অনেকগুলো, এই যে অনুদান এই নিয়ে যথেষ্ট বিতর্কিত প্রশ্ন তুললেন, আপনারা দেখলেন। আর এমনই খবরের আরো আপডেট পেতে চোখ রাখুন দ্য ওয়ালের পর্দায়। খবর এখন এখানেই। ক্যামেরায় রণদীপের সঙ্গে প্রিয়া, the wall, Kolkata.